আমার উপর দোষারোপ করা হয় আজকে হত্যাকাণ্ডের যদি তালিকা নেন ইউরোসের আমলে সব থেকে বেশি হত্যাকাণ্ড ঘটেছে তার সময় মাদ্রাসা শিক্ষক প্রাইমারি স্কুল শিক্ষক ছাত্র শ্রমিক গ্রামের শ্রমিক যেদিন যারা আন্দোলন করেছে সেই দিনই তাদেরকে তুলে তুলে দেওয়ার জন্য গেনের সাউন্ড গেনের টিয়ার গ্যাস গরম পানি মারা এমনকি মা ছোট্ট শিশু তার উপর পানি মারা সেখানে গ্যাস মারা নানাভাবে নির্যাতন করে করে তাদেরকে আন্দোলনে করতে দেয় নাই বাধা দিয়ে এবং তাদের তার গুলি চালানোতে শ্রমিক হত্যা হয়েছে ছাত্র হত্যা হয়েছে প্রতিদিন লাশ পড়ে যাচ্ছে আর তাছাড়া ইনুসের যে সন্ত্রাস বাহিনী এই সন্ত্রাস বাহিনী তো প্রতিনিয়ত মানুষকে হত্যা করে যাচ্ছে মানে মনে হলো কোন ই নাই যে কোন সময় যে কেউ ঘরে ঢুকবে লুটপাট করবে এবং পাতা দিলে তাদেরকে হত্যা করে আসবে ছেলেকে পায়নি বলে মাকে হত্যা করা বাবাকে হত্যা করা মাকে গাছের সাথে বেঁধে রাখা এটা কোন ধরনের কথা এইভাবে আর আওয়ামী লীগের নেতা কর্মী হাজার হাজার নেতা কর্মীকে গ্রেপ্তার করেছে প্রায় বিশ হাজার শুধু এই ফেব্রুয়ারি মাসেই বিশ হাজারের উপর নেতা কর্মীকে গ্রেপ্তার করেছে এবং অনেকে খোঁজ পাওয়া যাচ্ছে তাদের গুম করে দিয়েছে প্রায় তিন হাজারের উপরে পুলিশকে হত্যা করেছে আনসার চল্লিশ জনের তো খবরই নাই বিডিআর হত্যাকাণ্ডে যারা সামরিক বাহিনীর অফিসার অফিসারটাকে যা হত্যা করেছিল সেই মামলাও প্রত্যাহার করা হবে তাদেরকে ছাড়ার চেষ্টা যত জঙ্গি সন্ত্রাসী তাদের মুক্তি দিয়ে সারা দেশ এখন প্রতিদিন দিনে চুরি ডাকাতি আর ধর্ষণের তো মহা উৎসব আসে রাস্তায় এমনকি ফুটপাতে এমনকি একটা সওকিল মিসকিনও আর পায় না ধর্ষণ করে যাচ্ছিল যখন এই নিউজ গুলি আসলো এখন কোন সংবাদ পরিবেশন করা যাবে না আমার সময় নাকি বা স্বাধীনতা বাংলাদেশে একটা বেসরকারি খাদ্য টেলিভিশন আমাদের চৌত্রিশ প্রতি প্রতিদিন আলোচ কয়জন সাংবাদিক গ্রেফতার হয়েছে কয়জন সাংবাদিক কাছাকাছি সাংবাদিকের ছয়শ মামলা তার মধ্যে একশো ছয় জনের মধ্যে হত্যা মামলা ছয় জন সাংবাদিক হত্যা করেছে ওই হয় হত্যা নয় গুলি করে হত্যা পিটিয়ে হত্যা সারা বাংলাদেশ ব্যাপী তার উপর সাংবাদিকরা আজকে কোনো কাজ পাচ্ছে না প্রত্যেকটা মিডিয়াতে ইনুসের এজেন্ট বসা কোন টেলিভিশন প্রাইভেট টেলিভিশন ঠিকঠাক সংবাদ পরিবেশন করতে পারবে না কি সংবাদ পরিবেশন করা হবে তা ইউ সেন্টারে তার কিছু পালিত লোক আছে যাদের সে পাঁচ লাখ সাত লাখ টাকা দশ লাখ টাকা করে বেতন দিয়ে বসিয়ে রেখেছে তারা কন্টেন্ট তৈরি করে দেবে তারা নির্দেশ দেবে আর প্রত্যেকটা মিডিয়াতে তার লোক বসা তারা যে কথা বলতে বলবে সেই কথাই বলতে হবে অন্য কোনো কথা নাই আপনারা দেখবেন হঠাৎ করে দেখেন দর্শনে কোনো নিউজ বুঝি দাローチ না খুন হলে কোনো নিউজ দেওয়া যাবে না গ্রেপ্তার হলে কোনো নিউজ হবে না আর যারা দেবে এর মধ্যে কয়েকটি টেলিভিশন পুরিয়ে দিয়েছে টেলিভিশনের মূল বালিকা তাদেরকে সরিয়ে দিয়ে সেখানে বালিকার জবরদস্তক হল করে নিয়ে যাওয়া হয়েছে যার জন্য মানে কেউ কোনো সাহসী প্রচেষ্টাটা নিউজ দিতে নিউজ দিলেই সাংবাদিকের উপর অত্যাচার এবং এই ভিডিওর উপরে চরম পড়ষা বলে পুরিয়ে দেয় পিটিভি এই ডক্টর ইনুশ্রিত স্বেচ্ছাচারী এবং সেই তো দেশের মানুষের জীবনে শান্তি আজকে সাতটা মাস আমাদের মধ্যে দুর্নীতির মামলা হত্যা মামলা কোন দুর্নীতির প্রমাণটা পেয়েছে সেটা দেখা

তাদের কোটা দেওয়া হবে যে আওয়ামী লীগের যে প্রায় তিন চার হাজার নেতা কর্মী এবং তার পরিবারকে যে হত্যা করা হয়েছে ওই তার তো বিচারও চাইতে পারে না এরা কি মানুষ না বাংলাদেশের জন্য কি তাদের কোনো অবদান নাই আজকে মামলাটা পর্যন্ত করা যাবে না মামলা নাই না মামলা করতে গেলে উল্টো মায়ের বাইরে খেতে হয় এই এরকম স্বেচ্ছাচারিতা বাংলাদেশে সেই উনিশশো একাত্তর সালে হানাদার পাকিস্তানি বাহিনী যে ছিল তখন চলেছে আর এখন চলছে। আজকে আমি আপনাদের অনেকের কথা শুনলাম যে কিভাবে নির্যাতনের শিকার আপনারা হয়েছে। কাজে এই বৈষম্যহীন নাকি আলোচনা অথচ চরম বৈষম্য নতুন একটা দল করেছে ক্ষমতায় বসে দল করা। ডিসিদের কাছে চিঠি দিয়েছে তাদের লোকদেরকে মিটিংয়ে নিয়ে আসার জন্য বাস দিতে হবে গাড়ি দিতে হবে এবং তাদেরকে মিটিং এ পাঠাতে হবে এবং যারা যাদেরকে দিয়ে এই ক্ষমতা দখলের জন্য হত্যাকাণ্ড ঘটিয়েছে লুটপাট চরম দুর্নীতি একা তো মোটা টাকার মালিক হয়ে গেছে যার কিছুই ছিল না কেউ তিনখানা গাড়ি মালিক বাড়ির মালিক দেশে বিদেশে